Hi everyone, welcome back to our channel Swapan Puja blog. তো আবার একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই দেখো, এটাকে দেখে বুঝতেই পারছো এটা হলো আমার বোন। তো ও চলে এসেছিলো, আমি বাবার বাড়িতে গেছি, তো সেই কারণে দুই বোন এসে হাজির। আর আমার বড়মশাই সন্ধ্যাবেলায় বানাতে চলেছে চিকেন মোমো। তো ফার্স্ট টাইম ট্রাই করছে, তো কেমন হবে ও ভয়ে ভয়ে তো বাজার করে নিয়েই এসেছে, বলছে যা হবে তাই খাবে। তো সত্যি কথা বলতে চিকেন মোমোটা সত্যি টেস্ট হয়েছে, কারণ ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি সেই কারণেই বলছি। তো ও বাজার থেকে নিয়ে এসেছিলো পাঁচশো চিকেন, আর যা যা লাগে সেগুলো বাজার করে নিয়ে এসেছিলো। তো চিকেনটা ওখানে চপ করে নিচ্ছে, আর আমরা এখানে হাতে হাতে কেটে দিচ্ছিলাম। তো আমি বিনস আর গাজরগুলো কাটছিলাম। এখান থেকে এখানে নিয়ে এসেছিলো তোমার সুইট কর্ন স্যুপ যেটা, সেটা নিয়ে এসেছিলো, আর soya sauce sorry chilli sauce নিয়ে এসেছিলো, আর টমেটো কেচাপ সেটা নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো তোমার দেখতেই পাচ্ছ গোলমরিচ, ধনেপাতা যেগুলো লাগবে আর কি সেগুলো। তা ওইদিকে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছিলো, আর কিছুক্ষণ রেস্টে রাখা হয়েছিলো দশ পনেরো মিনিট। আর এখানে পুর করাও হয়ে গেছে, তো স্টিমে বসানো হয়ে গেছে। তো সেগুলো ক্লিপ নিতে পারিনি, তো একটা রেডি করে চলেও এসেছে। তো টেস্ট করার জন্য সত্যি খুবই ভালো হয়েছিল। তারপর আমি এখানে বেলে দিচ্ছিলাম, তারপরে আমি একটু এগুলো একটু শেপ দিয়ে দিচ্ছিলাম মোমোটা। তারপর আমি উঠে চলে গেলাম কিভাবে এরা স্টিম করছে তো দেখার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার বড় বোন ওরা দুজনে মিলেই করছিল, আর আমি ওখানে বানাচ্ছিলাম। তো এক এক করে এখানে বসিয়ে দিল। এই মোমোগুলো আমি করেছিলাম, তো জানি না ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি। তো এই দেখো ফাইনাল লুক মোমোর। তো অনেকগুলো মোমো হয়েছিল, তার মধ্যে বানাতে বানাতে খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এইটা হলো স্যুপটা, স্যুপটা খুবই সুন্দর হয়েছিল, মানে না খেলে মানে বলা যাবে না এতটা সুন্দর হয়েছিল। তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, সত্যি কথা দেখে আমার জিভে জল চলে এসছে, এতটা টেস্টি হয়েছিল। তো আমার বোন এখানে হেল্প করছিল, আর এখানে চলে এসেছে মোমো ফাইনালি। তো মোমোগুলো সব প্লেটে সাজানো হচ্ছিল। তো তার সাথে বোন দিচ্ছিল, তার সাথে আমি একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। তো হেল্প করতে করতে আমার বড়মশাই চলে এসেছে, ও পাকামো করে বলছে যে তুমি সাইড হয়ে যাও। তো আমি সাইড হয়ে গেছি, আমি তো ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো চলো তারপরে মোমোর রিয়াকশান দেখার জন্য ওয়েট করো।
আর এই চাটনিটার টেস্টটি সত্যি খুবই সুন্দর হয়েছিল। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল ধনে পাতা, টমেটো কেচাপ আর শুকনো লঙ্কা পাঁচটা দেওয়া হয়েছিল, কাঁচা লঙ্কা আর দেওয়া হয়েছিল নুন। ব্যাস, এটাই টেস্ট করা হয়েছিল। সত্যি খুবই টেস্টি হয়েছিল আর খুব ঝাল হয়েছিল। আর যে ঝাল দিয়েছে তার রিয়াকশান প্রথমেই আমি দেখাবো যে কীরকম ঝাল করেছিল। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ফার্স্টে তোমাদের দেখাই মোমো খেয়ে রিয়াকশান। দেখো ঝালে শুষানো শুরু হয়ে গেছে। তো এটা হলো আমার বরকে দিয়েছিলাম, তো সত্যি খুবই টেস্টি হয়েছিল। আর মোমোটা মানে সসটা একটু ঝাল হয়েছিল, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, মানে দোকানের থেকে বলবো খুব খুব সুন্দর হয়েছিল। দেখো আমার ভাই দেখে বলছে যে কেমন হয়েছে, ও বলছে সত্যি খুব ভালো হয়েছে। আর আমার বোন এখানে পুরো মানে বসে পড়েছে, মানে শুষাচ্ছে, এতটাই ঝাল হয়েছে, মানে খেতে ছাড়বে না, নিজেই দিয়েছে ঝালটা। সবাই তো টেস্ট করে নিয়েছে, তো আমিও টেস্ট করতে বসে পড়েছি। তো সত্যি বলতে মুখে আমি এক কামড় দিয়ে আমি বুঝতে পারলাম যে একটা খেয়ে তো সত্যি কথা বলতে বোঝা যায় না, তো খেতে সত্যি টেস্ট হয়েছিল। আমি একটা দুটো আগে খেয়ে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বাই বাই, টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।